ঝগড়া হয় না, মনোমালিন্যটা বেশি হয়।
সামনে খুব মিষ্টি একটা আপুর সঙ্গে দেখা হয়েছে, বাট তিনি একা একা দাঁড়িয়ে আছেন, হয়তো কারোর জন্য অপেক্ষা করছেন। এই অপেক্ষার সময়গুলো আমরা তার সঙ্গে চলে যাই, গিয়ে কিছু আড্ডাও দিয়ে আসি, প্রশ্নও করে আসি। চলুন। Hello hello, high, এখানে একা একা কি করছেন?
high, অপেক্ষা করছিলাম ফ্রেন্ডের।
কার অপেক্ষা করছিলেন? ফ্রেন্ডের? ফ্রেন্ড কখন? ছেলে ফ্রেন্ড, মেয়ে ফ্রেন্ড, কে?
না, মেয়ে ফ্রেন্ড, একটা সিনিয়র আপু।
মেয়ে ফ্রেন্ড, সিনিয়র আপু। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, তবে আমি খালি খালি প্রশ্ন করব না, আমরা প্রশ্ন করে টাকাও দেব।
অবশ্যই। Wow, great.
আমরা মেইনলি ARK এন্টারটেনমেন্টসের পক্ষ থেকে এসেছি। আমরা আপনাকে ইন টোটাল ধরুন তিনটে প্রশ্ন করব। তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিলে প্রত্যেক প্রশ্নের জন্য আপনি পাচ্ছেন 100 টাকা, কিন্তু কোনো প্রশ্নের উত্তর ভুল হলে টাকাগুলো ফেরত দিয়ে দিতে হবে। ও shit!
Oh my bad, oh my bad.
আচ্ছা, আপনার দুটো বেস্ট ফ্রেন্ডের নাম বলুন।
আমার দুটো বেস্ট ফ্রেন্ড হচ্ছে দিবা অ্যান্ড শ্রেয়া।
দুজনই আপনার খুবই ক্লোজেস্ট ওয়ান.
হ্যাঁ, আমাদের friendship almost 17 years।
Oh my god, 17 years! আচ্ছা, বন্ধুত্ব কিভাবে হয়েছে, মানে এতদিন কি করে টিকলো? কারণ আমরা সচরাচর বন্ধু টিকতে দেখি না।
ঘটনা কি?
একদম ছোটোবেলা স্কুল লাইফ থেকে শুরু, এখন আমরা ইউনিভার্সিটিতে পড়ছি সবাই, আলাদা আলাদা ইউনিভার্সিটি, বাট স্টিল আমাদের ফ্রেন্ডশিপের বন্ডিং খুবই স্ট্রং।
আচ্ছা, এত ভালো বন্ডিং এর পেছনের কাহিনী কি? আপনাদের মাঝে ঝগড়া হয় না?
বলেন কি? ঝগড়া হয় না, মনোমালিন্যটা বেশি হয়। একটু কথা কাটাকাটি কিংবা অভিযোগ এটা হয়, আবার সলভও করে নিই। এভাবেই অলমোস্ট 17 ইয়ার্স শেষ।
বন্ধুত্ব টিকিয়ে রাখতে কি কি করা উচিত বলুন তো?
আমার মনে হয় ফ্রেন্ডশিপ টিকিয়ে রাখার জন্য মনের মধ্যে হিংসামিটা সবার আগে দূর করা উচিত, আর ফ্রেন্ডের সব বিপদ আপদে পাশে থাকা উচিত। তার কারণ একটা ফ্রেন্ডই ফ্রেন্ডকে সব কিছু শেয়ার করতে পারে। আমরা যেগুলো বাবা মা ভাই বোনকেও শেয়ার করতে পারি না, সেটা কিন্তু আমরা আমাদের ফ্রেন্ডকে বলতে পারি। দেখা যায় যে একটা বেস্ট ফ্রেন্ডের সাথে যদি আলোচনা করা হয়, তাহলে তার বেস্ট ফ্রেন্ডের সম্পর্কে সব কিছুই জানা যায়। তো ফ্রেন্ডশিপটা টিকিয়ে রাখার জন্য বিশ্বাসটা খুবই দরকার। সেটা ফ্রেন্ডশিপ হোক কিংবা ভালোবাসার সম্পর্ক হোক, সব কিছুতেই বিশ্বাসটা বেশি দরকার হয়।
10-এ 10 পাইছো।
আর এই বিশ্বাসে কোনোভাবে ফাটল এলে সেই জিনিসটা আমরা ঠিক কি করে করব?
Thank you. যদি সেটা খুবই আঘাতজনক হয় তাহলে আমার মনে হয় দূরে সরে যাওয়াই ভালো। যদি সলভ করার পরও কিংবা যদি বোঝা যায় যে সেটা ইচ্ছাকৃত ভুল ছিল, তাহলে সেখানে ফিরে না যাওয়াই আমার মনে হয় সবচেয়ে ভালো ডিসিশন।
মাশাআল্লাহ, আমরা অনেক কিছু জানতে পারলাম বন্ধুত্ব নিয়ে। তবে আমরা প্রশ্নে চলে যাই। আপনি বলুন, কোন জিনিস ভেঙে খেতে হয়?
ডিম, ডিম।
ও ও ওয়াও, you আর, আচ্ছা, আপনি চশমা, আপনি কি সায়েন্স ফ্যাকাল্টিতে ছিলেন?
হ্যাঁ, আমি সায়েন্সের স্টুডেন্ট, আর এখন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে।
মাশাআল্লাহ, she is very talented. প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পেয়ে যাচ্ছেন 100 টাকা। কংগ্রাচুলেশনস ডিয়ার, মাশাআল্লাহ।
You so much.
আচ্ছা, আপনাকে আর একটা প্রশ্ন করি। ধরুন একটা মুরগি একদিনে একটা ডিম পারলো, 10টা মোরগ 10 দিনে কটা ডিম পারবে?
মোরগ তো ডিম পারে না।
ভেরি ভেরি সোভার ট্যালেন্টেড, আমি কি বলবো আপনাকে, মাশাআল্লাহ। আর একটা প্রশ্ন সঠিক উত্তর দিয়ে তিনি পেয়ে যাচ্ছেন 100 টাকা। Congratulation.
Thank you so much.
আপনাকে আমি আটকাবো কোন প্রশ্ন দিয়ে বুঝতে পারছি না। আপনাকে একটা ট্রিকি কোশ্চেন করি,
Sure, sure.
যেহেতু এটা লাস্ট কোশ্চেন, একটু ট্রিকি হওয়া উচিত না?
ইয়েস.
আচ্ছা, ধরুন একটা গ্রুপে চারজন বন্ধু আছে, আপনার যেরকম বন্ধু চারজন বন্ধু আছে, একজন গান করছে, একজন বই পড়ছে, একজন দাবা খেলছে, চতুর্থ জন কি করছে?
চতুর্থ জন তো আমি নিজেই।
আপনি কি করছেন? মানে ধরুন আপনি সহ আরো তিনজন আপনারা ফ্রেন্ডরা আছেন, একজন বই পড়ছে, একজন দাবা খেলছে, একজন গান করছে, আপনি কি করছেন?
আমি দেখছি।
আপনি তাদের সঙ্গেই আছেন, আপনিও কিছু করছেন, and আপনি তাদের।
আচ্ছা, দাবা তো একা খেলা যায় না। আমিও তার সাথে দাবা খেলছিলাম।
Oh my God.
ও মাই গড, আমি কি বলবো, আমি আটকাতে পারলাম না। সে ভীষণই ট্যালেন্টেড, সে যেমন সুন্দর দেখতে তেমনই বুদ্ধিমতী, মাশাআল্লাহ। আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা।
Thank you.
Congratulations dear.
Thank you so much.
এই ARK এন্টারটেইনমেন্টসের এই ইনিশিয়েটিভ বা এই গেম প্ল্যানটা আপনার কেমন লাগলো?
এটা খুবই ক্রিয়েটিভ মনে হয়েছে যে মানে মানুষের জেনারেল নলেজ কতটা ভালো কিংবা আইকিউ লেভেল। তো এটা হচ্ছে নিজেই আমরা তো সাধারণত নিজেদেরকে পরীক্ষা করতে পারি না। তো আপনাদের মাধ্যমে আমি কতটা কিছু পারি সেটাও আমার জানা হয়ে গেল আরকি, এটাই। তো আমার মনে হয় এটা খুবই ভালো একটা গেম শো.
আপনাকে আমরা সকলে একটা কমপ্লিমেন্ট দিতে চাই, আপনি ভীষণই দারুণ দেখতে, মাশাআল্লাহ, খুব মিষ্টি।
Thank you so much আপু, আপনিও অনেক মিষ্টি।
মোস্ট welcome, লাইফে অনেক এগিয়ে যান, অনেক দোয়া রাখি।
Thank you so much.
Most welcome. এত সুন্দর সুন্দর মানুষদের সাথে যে আজকে পরিচয় হবে এটা আমারও অকল্পনীয় একটা বিষয় ছিল। সকলে ভেরি ট্যালেন্টেড, আর তারা সকলে খুব ইন্টেলেকচুয়াল কোশ্চেনগুলোর অনেক সুইটেবল অ্যান্সার দিয়ে থাকে ব্রেন খাটিয়ে। কিন্তু এখানে কিন্তু আমরা শেষ করিনি। চলুন তবে পরবর্তী কোনো প্রতিযোগীর কাছে যাওয়া যাক এবং তাদের কাছে কিছু প্রশ্ন করা যাক। সকলকে অসংখ্য ধন্যবাদ ARK এন্টারটেইনমেন্টসের আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি এই Agontuk পর্বটি আপনাদের মন ছুঁয়ে গিয়েছে। পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং চোখ রাখুন আমাদের চ্যানেলে। ততক্ষণ অবধি নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং ভালোবাসা ছড়িয়ে রাখুন। আল্লাহ হাফেজ।